নমস্কার, সবাইয়ের শুভেচ্ছা নিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে এনেছি বেঙ্গলি থালি। রয়েছে করলা ভাজা, মুসুরির ডাল আর সয়াবিন। মুসুরির ডালটাকে ধুয়ে কুকারে দিয়ে দিলাম। যতটা ডাল দিয়েছি তার ডবল পরিমাণে দিয়ে দেবো জল। দিয়ে দেব এক চামচ নুন, চা চামচের এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর একটু এক চামচ সর্ষের তেল। তারপরে কুকারটা গ্যাসে বসিয়ে ঢাকনা বন্ধ করে দেবো। একটা সিটি পড়লে নামিয়ে রেখে দেবো। ভাত বসাবার জন্য নিয়ে নিয়েছি চাল, এক বাটি চাল ভালো করে ধুয়ে জলে, তারপরে এটাকে গ্যাসে বসিয়ে দেব। ভাত সব সময় বেশি জলে করতে হয়, তা না হলে ভাতটা ঝরঝরে হয় না। ভাত রান্নার সময় যদি এক চিমটি নুন বা এক চামচ নুন পরিমাণ মতো দিয়ে দেওয়া হয় তাহলে ভাতটা আরেকটু ভালো হয়। অল্প একটু যখন মানে কাঁচা থাকবে, পুরোটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু গলে যাবে না, এই অবস্থায় এটাকে নামিয়ে মারটা গেলে নেব। একটা ছোট সসপ্যানে জল বসিয়ে নিয়েছি গরম, আর এদিকে দেখে নিচ্ছি ডালটা সেদ্ধটা কীরকম হয়েছে। সয়াবিনটাকে এই গরম জলটায় অল্প নুন দিয়ে ভিজিয়ে দেব।
তারপরে ঢাকনাটা আটকে সাইড করে রাখবো। ততক্ষণে কাঁচা লঙ্কা আর রসুন কেটে নেব। তিন চার কুচি রসুন আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা। সয়াবিনটা ভিজতে ভিজতে ডালটাকে ফোড়ন দেওয়ার জন্য এই প্রস্তুতি। রসুনগুলোকে সব আমি কাঁচি দিয়েই কেটে নিলাম। এবারে কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো। চাইলে আপনারা ঘিও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে অল্প নুন দিয়ে দেব। নুন দিলে পরে তেলটা ছিটবে না। দিয়ে দেবো রসুন কুচি, অল্প কালো জিরে। এখানে অবশ্য আমি সর্ষে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর তিন চারটে কাঁচা লঙ্কা। তারপরে জল দিয়ে হলুদ দিয়ে তার মধ্যে সেদ্ধ ডালগুলোকে ঢেলে পুরোটা ঢেলে দেব। ভালো করে নাড়িয়ে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে ফুটে গেলে একটা বাটিতে নামিয়ে রাখব। এদিকে সয়াবিনগুলো পুরো ভিজে গেছে, হাত দিয়ে চিপে দেখে নিলাম। এদিকে আমি পেঁয়াজ আর আলু ছাড়িয়ে রেখেছি। সয়াবিনটা আমি কুকারে সেদ্ধ বসিয়ে দিলাম। নুন আগে থেকে দেওয়া ছিল, তাই আর নুন দেইনি। এবারে কড়াইয়ে নিয়ে নিলাম সর্ষের তেল। তেলটা অল্প গরম হয়ে গেলেই অল্প নুন প্রথমে দিয়ে দেব, তারপরে শুকনো লঙ্কা দিয়ে আলুগুলো কুচো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে অল্প হলুদ দিয়ে এটাকে ভেজে নিলাম। ততক্ষণে আমার সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে। সয়াবিনের ঢাকনাটা খুলে সয়াবিনটা ঢেলে নিলাম, তা না হলে সয়াবিনটা বেশি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এদিকে পেঁয়াজ, আদা, রসুন বাটা হয়ে গেছে। তার মধ্যে পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে সেটা কড়াইয়ে ঢেলে দিলাম। এটাকে ভালো করে আলুর সাথে সাঁতলে নেব।
সাতলাবার সময় দরকার পড়লে আর একটু নুন দিয়ে দেবেন, আর এক চামচ ছোট চিনি দিয়ে দেবেন। এবারে একটা পাস্তা মশলা কেটে দিয়ে দিলাম। এর ফলে এটার টেস্টটা একদম অন্যরকম হবে এবং ভীষণ সুস্বাদু হবে। জল ঝরিয়ে রাখা সয়াবিনগুলো দিয়ে দিলাম। এবার ভালো করে কষবো। মশলাটা কষতে কষতেই আলুটা দেখবেন সেদ্ধ হয়ে গেছে।
এইভাবে বানিয়ে ফেলুন সয়াবিন মশলা।
ভালো করে কষে নিলে যখন তেলটা ছেড়ে যাবে তখন এর মধ্যে জল দিয়ে দেব।
আর ব্লগটা যদি ভালো থাকে, রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
তারপরে ভালো করে নাড়িয়ে, যেহেতু আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর সয়াবিনটাও সেদ্ধ হয়ে গেছে, তাই এটা করতে বেশিক্ষণ সময় লাগবে না।
যদি সাবস্ক্রাইব না করে থাকেন আর লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
এবার ভালো করে হাতা দিয়ে নাড়িয়ে যতটা আপনাদের গ্রেভি লাগবে সেই মতো গ্রেভি রেখে দিয়ে একটা বাটিতে নামিয়ে রাখুন। এইভাবে তৈরি হয়ে গেল ভীষণই সুস্বাদু এবং অন্য রকমের একটা সয়াবিনের তরকারি।
আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে।
বাড়িতে কোনো গেস্ট আসলে
অবশ্যই একটা সাবস্ক্রাইব ভালো লাগলে করে দেবেন, একটা লাইক শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।